অটল ইচ্ছাশক্তি। একসময় এক গ্রামে রতন নামের এক যুবক বাস করত। রতন খুব মেধাবী ছাত্র ছিল, কিন্তু তার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। তার বাবা দিনমজুরের কাজ করে কোনো মতে সংসার চালাতেন। রতনের একমাত্র স্বপ্ন ছিল ভালো করে পড়াশোনা শেষ করে একজন বড় ডাক্তার হওয়া, যেন সে তার গ্রামের অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিতে পারে। কিন্তু তার স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা ছিল অভাব। স্কুলের শিক্ষকরা রতনের মেধা দেখে মুগ্ধ হতেন এবং তাকে উৎসাহিত করতেন। তারা জানতেন রতনের মধ্যে অসামান্য সম্ভাবনা লুকিয়ে আছে, কিন্তু উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন ছিল তা জোগাড় করা তার পরিবারের পক্ষে অসম্ভব ছিল। রতনের বাবা প্রায়ই হতাশ হয়ে বলতেন, বাবা, আমাদের ভাগ্যটাই খারাপ, এত প্রতিভা নিয়েও তুই ভালো কিছু করতে পারবি না। এই কথা শুনে রতনের মন ভেঙে যেত, কিন্তু সে হাল ছেড়ে দেয়নি। তার মনে একটাই জেদ ছিল, আমাকে পারতেই হবে। সে দিনরাত পড়াশোনা করত, স্কুল থেকে ফিরে বাবার সাথে কাজে যেত, যাতে কিছু টাকা রোজগার করা যায়। রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে লণ্ঠনের আলোয় তার বই খুলে বসত। কখনো কখনো ক্লান্তিতে তার চোখ বন্ধ হয়ে আসত, কিন্তু স্বপ্নের কথা মনে পড়লেই সে আবার জেগে উঠত। একবার রতন একটি জাতীয় স্তরের বিজ্ঞান প্রতিযোগিতার কথা জানতে পারল। পুরস্কার হিসেবে ছিল উচ্চশিক্ষার জন্য সম্পূর্ণ বৃত্তি। এই সুযোগটি তার কাছে ছিল স্বপ্নের মতো। সে তার সমস্ত মেধা ও পরিশ্রম দিয়ে সেই প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করল।